২০২৫-এর পৃথিবীতে আধুনিক পৃথিবীর সভ্যতার দাবিদার এই পৃথিবীর বাসিন্দারা কেউ গভীর রাতে বিকট আওয়াজে আতশবাজির বিষাক্ত ধোঁয়া এবং বিকট আওয়াজ দিয়ে মানুষ তো মানুষ, শিশু, বৃদ্ধ, হার্টের রোগী, শ্বাসকষ্টের রোগী, অসুস্থ মানুষ এবং হাজার হাজার পাখির মৃত্যুর কারণ হবে, কষ্টের কারণ হবে, এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না। রাত ১২টা ১ মিনিটে আপনি যখন উৎসবে মেতে উঠছেন, আপনি যখন চিৎকার চেঁচামেচি করছেন, আপনি যখন আনন্দ উৎসব হয়ে হুল্লোড় করছেন, তখন শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘুমিয়ে আছে। আপনার বিকট আওয়াজ হয়তো তাদের ঘুম ভাঙিয়ে দিচ্ছে। প্রতি বছর এই 31st নাইটের কারণে যে পরিমাণ নিরাপত্তা ঝুঁকি হয়ে থাকে,
হার্টে একটি ছিদ্র নিয়েই পৃথিবীতে এসেছিল সে। এ কারণে সব সময় তাকে আগলে রাখত বাবা মা। ৩১শে ডিসেম্বর রাতে আতশবাজির প্রচণ্ড শব্দে উদ্বিগ্ন বাবা ইউসুফ রায়হান তার ফেসবুক স্ট্যাটাসে সন্তানের আতঙ্কের কথা লিখেছিলেন। তার একদিন পরই সেই সন্তানকে হারানোর কথাও জানান ইউসুফ।
এই সাউন্ডের কারণে ও যে ভয়টা পাইছে, এতেই গিয়েও ডাক্তার বললো যে হার্ট ফেইল হয়ে গেছে, যেহেতু ও আর দুনিয়াতেই নাই।
প্রত্যেক বছর পুলিশ থেকে প্রশাসন থেকে নিষেধাজ্ঞা থাকে, কোনো প্রকার পটকা ফুটানো যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না। কিন্তু কে শোনে কার কথা? আমাদের সমাজে তরুণরা কারা কারা এসব অপসংস্কৃতি, এসব অনাচার করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেগুলো দেখা সমাজের মানুষের আমাদের দায়িত্ব আছে। আমরা শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বো, আমরা শুধু কোরআন তেলাওয়াত করব, আমরা শুধু নফল নামাজ পড়বো, আমরা শুধু দান সাদকা করবো আর মসজিদ মাদ্রাসা করব, মানব সেবা করব, এটুকু দিয়ে আমরা আল্লাহর কাছে পার পাবো না। আমার চোখের সামনে অনাচার হচ্ছে, অন্যায় হচ্ছে, অশ্লীলতার বিস্তার হচ্ছে, বেহায়াপনার বিস্তার হচ্ছে, মানুষ এবং পশু পাখির কষ্টের কারণ হচ্ছে, মানুষের জীবন এবং স্বাস্থ্যের ঝুঁকি তৈরি করা হচ্ছে, সেটা দেখার পরও যদি আমার ন্যূনতম দায়িত্বটুকু পালন না করি, তো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে। প্রতি বছরই যখন খ্রিস্টীয় নববর্ষ ঘনিয়ে আসে, দেশের অগণিত মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। খ্রিস্টীয় নববর্ষকে উদযাপনের নাম করে তথাকথিত মুসলমানের সন্তানদের অনেক অনাচার, অনেক স্বেচ্ছাচারী এবং নানাবিধ অপকর্মের কারণে প্রকৃতি, পরিবেশ, স্বাস্থ্য ঝুঁকি, নিরাপত্তার ঝুঁকি, নৈতিকতার অবক্ষয় সহ একসাথে অনেকগুলো আঘাত আমাদের এই সমাজ, আমাদের এই রাষ্ট্র, আমাদের এই পরিবার এবং মানুষের উপরে প্রতিনিয়ত আক্রমণ হতে থাকে, পতিত হতে থাকে। প্রতি বছরই খ্রিস্টীয় নববর্ষ আসলেই সারা দেশের সমস্ত মসজিদগুলো থেকে ওলামা একরাম সচেতন করবার উদ্যোগ গ্রহণ করেন। ইমাম সাহেবগণ মানুষকে অনাচার থেকে নিবৃত রাখবার জন্য পথনির্দেশ দিয়ে থাকেন। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য এবং বাস্তবতা হলো, কর্পোরেট ব্যবসায়ীরা তাদের বাণিজ্যিক স্বার্থে, এক শ্রেণীর মিডিয়া তাদের সামান্য হীন পার্থিব স্বার্থ চরিতার্থ করবার জন্য তরুণদেরকে ভোগবাদের নামে উন্মাদনা ও শৃঙ্খলা, মাদক এবং স্বেচ্ছাচারিতা, নানাবিধ অপকর্মের দিকে তারা ঠেলে দেয় এবং যার ফলশ্রুতিতে দিন যত অতিবাহিত হচ্ছে আমাদের তরুণদের একটা উল্লেখযোগ্য অংশ, এমনকি কিশোরদের একটা উল্লেখযোগ্য অংশ তারা বিভ্রান্তির পথে পা বাড়াচ্ছে।
নৈতিক অবক্ষয় চরমে পৌঁছেছে। আমরা প্রতি বছরই আপনাদেরকে এই সময় আসলে স্মরণ করাবার চেষ্টা করি, নতুন বছরের প্রথম মুহূর্তকে, প্রথম দিনটিকে বিশেষভাবে উদযাপন করবার, আনন্দ উল্লাস এবং হৈহুল্লোড় করে কাটাবার এই কৃষ্টি, এই সংস্কৃতি এসেছে শত শত হাজার হাজার বছর আগে অগ্নিপূজকদের থেকে। অগ্নিপূজক প্রকৃতি পূজারীরা মনে করত বছরের প্রথম দিন, প্রথম ক্ষণ, প্রথম মুহূর্তকে আনন্দ উল্লাস করে, হৈহুল্লোড় করে, উৎসব করে, ভালো কিছু খেয়ে দেয়ে যদি কাটানো যায় তাহলে সারা বছর ভালো থাকা যায়। এই কুসংস্কারাচ্ছন্ন, অযৌক্তিক, অবৈজ্ঞানিক এবং ভুল ভ্রান্ত বিশ্বাসের উপরে ভিত্তি করে তারা উদযাপন করত নওরোজ। রোজ মানে দিন, ন মানে নতুন, নওরোজ মানে হলো নতুন দিন। মূলত নওরোজ নামে এই নববর্ষ বা বছরের প্রথম প্রহর, প্রথম দিন, এই নতুন দিনটাকে উদযাপন করবার এই সংস্কৃতি অগ্নিপূজকদের থেকে আমাদের এখানে এসেছে, গোটা বিশ্বময় ছড়িয়েছে। পরবর্তীতে অগ্নিপূজকদের এই কৃষ্টি, এই সংস্কৃতিকে ধারণ করেছে খ্রিস্টানরা। খ্রিস্টীয় বর্ষ যখন শুরু হয় তখন বিশ্বব্যাপী খ্রিস্টানদের মধ্যে এটিকে উদযাপন করবার, বিশেষভাবে উৎসব উল্লাস করে কাটাবার একটা কৃষ্টি আজ আমরা গোটা দুনিয়াতে দেখতে পাচ্ছি। প্রশ্ন হলো, নববর্ষ উদযাপনের এই যে প্রক্রিয়া, এই যে পদ্ধতি, এটা কতটা যৌক্তিক, এটা কতটা গ্রহণযোগ্য? সর্বপ্রথম যে বিষয়টি চলে আসে সেটা হলো, যে বিশ্বাস থেকে নববর্ষ বা বছরের প্রথম মুহূর্তকে উৎসব করে, উল্লাস করে, হৈহুল্লোড় করে কাটানো হয়, সেই যৌক্তিকতা বা সেই দাবি, এটা যে অসার, সেটা যে বিভ্রান্তি, সেটা যে নিছক কুসংস্কার, সেটা বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন নাই। সবচেয়ে দুঃখজনক অধ্যায় হলো, আমাদের সমাজের যে অংশটা নিজেদেরকে তথাকথিত বিজ্ঞান মনস্ক বলে দাবি করে, যারা মনে করে যে তারা বিজ্ঞান মনস্ক, তারা সবকিছু বৈজ্ঞানিক বিশ্বাস অভিজ্ঞতার ভিত্তিতে তারা করে থাকে, সেই মানুষগুলোই মূলত 31st নাইটের এই উন্মাদনায় গা ভাসায়। একদিকে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক বলছে, অপরদিকে তারা নতুন বছরের প্রথম মুহূর্তে হই হুল্লোড় করছে। কেন হই হুল্লোড় করছে? এই প্রশ্ন যদি আমি আমার সে সকল তরুণ বন্ধুদের কাছে রাখি, আমি জানি না তারা কি উত্তর দিবেন। প্রত্যেকটা হাসির একটা কারণ থাকে, প্রতিটা কান্নারও একটা কারণ থাকে। কোনো না কোনো কারণ ছাড়া মানুষ হাসলে বা কান্না করলে তাকে মানুষ সুস্থ মানুষ বলে না। প্রতিদিনই রাত 12টা 1 মিনিট আসে, আপনি 365 দিনের অন্য কোনো দিন রাত 12টা 1 মিনিটে হই হুল্লোড় করেননি, আনন্দ উৎসব করেননি। 31শে ডিসেম্বর দিবাগত রাতে 12টা 1 মিনিটে কি এমন হয়েছে যার ফলে আপনি আনন্দ উৎসবে মেতে উঠছেন 12টা 1 বাজার সাথে সাথে? এই আনন্দের কারণটা কি? কি এমন ঘটেছে যে আপনি খুশি হয়ে গেছেন? উত্তর হয়তো আসবে যে একটা নতুন বছর আসছে। তো একটা নতুন বছর আসলে যদি আনন্দিত হয়, তাহলে যে মুহূর্তে একটা নতুন বছরকে আপনি welcome করছেন, ঠিক তার এক মুহূর্ত আগেই একটা বছর গত হয়েছে। কারোর আগমন যদি আপনার আনন্দের কারণ হয়, তাহলে তার বিদায় আপনার বেদনার কারণ হবে। এই সহজ কথাটা বোঝার জন্য কোনো শিক্ষিত মানুষ হওয়ার দরকার নেই। যে ব্যক্তি আসলে আপনার খুশি হয়, তার বিয়োগ বেদনা, তার বিরহ, তার বিদায়, এটা আপনার কষ্টের কারণ হবে। এক মুহূর্ত আগেই একটা বছর শেষ হয়ে গেল, সেজন্য তো আপনি কাঁদেন নাই, সেজন্য তো আপনি বেদনাহত হন নাই, সেজন্য তো আপনি কষ্ট পান নাই। তাহলে নতুন বছর আসছে সেজন্য আপনি খুশি হচ্ছেন কোন যুক্তিতে? সকল নতুন কি মানুষের আনন্দের কারণ? নতুন কিছু আসলেই কি মানুষ আনন্দ করবে, উৎসব করবে? জীবনে প্রথম কেউ বাঘ এবং সিংহের মুখোমুখি হয়েছে সরাসরি, প্রথম, ফার্স্ট টাইম, কি বলেন, আনন্দে হো হো করে হেসে দিবে না যে বাঘ সিংহ দেখেছি আমি মোবাইল স্ক্রিনে কিংবা খাঁচার ভেতরে, এখন আমার সামনে একেবারে বাঘ হাজির, সাপ হাজির, সিংহ হাজির, হিংস্র কোনো প্রাণী হাজির, মানে নতুন একটা প্রাণীকে একটা নতুন ভাবে দেখেছি, এই খুশিতে এই আনন্দে মানুষ হো হো করে হেসে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে কারিমে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমরা পৃথিবীতে যখন এসেছি এই পরোয়ানা নিয়েই এসেছি যে আমাকে একটি প্রাণী হিসাবে একদিন মৃত্যুবরণ করতে হবে। সেই দিনটা কখন আমি জানি না, কিন্তু একজন ইমানদার হিসাবে আমি বিশ্বাস করি, আমি গভীরভাবে মনে প্রাণে এই ধারণা পোষণ করি, জানি, বিশ্বাস করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য হায়াতের যেই সময়টা বাজেটে রেখেছেন তার এক মুহূর্ত বেশি আমি থাকতে পারবো না, আগেও আমি যেতে পারবো না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যে আমার সীমিত সীমাবদ্ধ হায়াত দিয়ে পাঠিয়েছেন, একটা বছর শেষ হয়ে যাওয়া মানে হলো জীবন থেকে একটা বছর খসে পড়া, আমার কবর আরো কাছাকাছি আসা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো আসামি যার যে কোনো সময় যে কোনো দিন মৃত্যুদণ্ড হতে পারে, মৃত্যুদণ্ডের পথে দণ্ড কার্যকর করার পথে আর কোনো বাধা নেই, সেই ব্যক্তি তার কাছে নতুন সকাল কিংবা নতুন সন্ধ্যা কখনো আনন্দের কারণ হয় না। কারণ সে জানে একটা সকাল আসা মানে হলো তার জীবন থেকে একটা রাত শেষ হয়ে গেল, হতে পারে সে আর কোনো রাত পাবে না। একটা সন্ধ্যা আসা মানে হলে হয়তোবা তার জীবন থেকে সর্বশেষ দিনটি পার হয়ে গেল, আর কোনো সূর্যের আলো সে দেখবে না। আমরা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির মতো হুবহু না, কিন্তু আমরা মৃত্যুর পরোয়ানা নিয়েই দুনিয়াতে এসেছি। প্রাণ আছে মানেই হলো মৃত্যুর স্বাদ আমাকে আস্বাদন করতেই হবে। এরকম একজন মানুষ এরকম একটি বাস্তবতায় দাঁড়িয়ে নতুন একটি বছর আসলেই কিভাবে সে আনন্দিত হয়, কিভাবে সে উৎসব করে, কিভাবে সে হই হুল্লোড় করে। সম্মানিত ভাইরা, আমাদের বিবেকগুলোকে যদি আমরা একটু খরচ করার চেষ্টা করি, আমরা যারা নিজেদেরকে লজিক এবং যুক্তির অনুসারী এবং বিজ্ঞান মনস্ক বলে দাবি করি, আমরা যদি নিজেদেরকে প্রশ্ন করি যে 31st নাইটে 31শে ডিসেম্বর রাত 12টা 1 মিনিটে কি এমন হয়েছে যে আমি উৎসব করছি, সত্যি বলতে এই উৎসবের পেছনে যৌক্তিক কোনো কারণ খুঁজে পাওয়া যাবে না। মুসলমান ঈদ উল ফিতর যে উৎসব করে, সেই উৎসবের পেছনের কারণ হলো রমাদানের মাসব্যাপী যে আল্লাহর ইবাদত বন্দেগী হয়ে থাকে, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পুরস্কার দেন, সেজন্য বান্দা আনন্দ করে, উৎসব করে। জিলহজের প্রথম 10টি দিন ইবাদতের দশক, জিকির আজকার, ইবাদত বন্দেগী, নফল রোজা ইত্যাদি করার পর আল্লাহ রাব্বুল আলামিন জিলহজের প্রথম দশকের শেষ দিন বা 10 তারিখ 10ই জিলহজ ঈদুল আজহা করার এই নিয়ামত আমাদেরকে দিয়েছে। প্রত্যেকটা উৎসবের একটা কারণ থাকে, কিন্তু এই উৎসবের কোনো কারণ, কোনো যৌক্তিক গ্রাউন্ড আপনি খুঁজে পাবেন না। উপরন্তু এই উৎসবের পেছনে যে সমস্ত অনাচার আছে, সেই সমস্ত অনাচারের কারণে এটাকে সামাজিকভাবে বন্ধ করবার, থামাবার উদ্যোগ গ্রহণ করা আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য। প্রতি বছর 31st নাইটকে কেন্দ্র করে যে সমস্ত অনাচার হয় সেগুলো আমরা নানাভাবে জানার চেষ্টা করি, জানার সুযোগ তৈরি হয়। এর পেছনে যে সমস্ত অনাচারগুলো আছে এর মধ্যে একটা বড় অনাচারের বিষয় হলো এর পেছনে স্বাস্থ্য ঝুঁকি আছে। অনেক অসুস্থ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয় এই অপসংস্কৃতির কারণে। আতশবাজির কারণে আকাশে যে ধোঁয়ার সৃষ্টি হয়, এই ধোঁয়ার ফলে বিষাক্ত যে পদার্থ তৈরি হয় সেটা সাধারণ এবং স্বাভাবিক যে পদার্থ থাকে সেটার চাইতে কয়েক গুণ বেড়ে এমন একটা পর্যায়ে পৌঁছে যে বিশেষজ্ঞগণ বলছেন এর কারণে বৃদ্ধ, শিশু এবং শ্বাসকষ্টে যে সমস্ত রোগীরা ভোগেন, এটা তাদের জন্য নীরব ঘাতকের মতো একটা ভূমিকা অবতীর্ণ হয়। মানুষের কান যে পরিমাণ শব্দ নিতে পারে, যে পরিমাণ আওয়াজ সহনশীল, যে পরিমাণ সহ্য ক্ষমতা মানুষের কানের আছে, সেটার চাইতে বেশ খানিকটা বেশি বিকট আওয়াজ তৈরি হয় আতশবাজির আওয়াজের কারণে, যেটার ফলে অনেক হার্টের রোগী তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়, অনেক শিশু হার্ট অ্যাটাকের সম্ভাবনা তাদের বেড়ে যায় দুর্বল হার্ট হওয়ার কারণে। এবং প্রতি বছর আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মূলধারা মিডিয়ার মাধ্যমে দেখতে পান যে হাজার হাজার পাখি এই বিকট আওয়াজের কারণে হার্ট অ্যাটাকে সেগুলোরও মৃত্যু হয়ে থাকে। 2025-এর পৃথিবীতে আধুনিক পৃথিবীর সভ্যতার দাবিদার এই পৃথিবীর বাসিন্দারা কেউ গভীর রাতে বিকট আওয়াজে আতশবাজির বিষাক্ত ধোঁয়া এবং বিকট আওয়াজ দিয়ে মানুষ তো মানুষ, শিশু, বৃদ্ধ, হার্টের রোগী, শ্বাসকষ্টের রোগী, অসুস্থ মানুষ এবং হাজার হাজার পাখির মৃত্যুর কারণ হবে, কষ্টের কারণ হবে, এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না। রাত 12টা 1 মিনিটে আপনি যখন উৎসবে মেতে উঠছেন, আপনি যখন চিৎকার চেঁচামেচি করছেন, আপনি যখন আনন্দ উৎসব হয়ে হুল্লোড় করছেন, তখন শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘুমিয়ে আছে। আপনার বিকট আওয়াজ হয়তো তাদের ঘুম ভাঙিয়ে দিচ্ছে। প্রতি বছর এই 31st নাইটের কারণে যে পরিমাণ নিরাপত্তা ঝুঁকি হয়ে থাকে, প্রত্যেক বছর পুলিশ থেকে প্রশাসন থেকে নিষেধাজ্ঞা থাকে, কোনো প্রকার পটকা ফুটানো যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না, কিন্তু কে শোনে কার কথা? গত কয়েক বছর আগে আপনারা দেখেছেন সবগুলো গণমাধ্যমে ফলো করে প্রকাশিত হয়েছে যে এই আতশবাজি থেকে একজন নারী উদ্যোক্তা তার প্লাস্টিকের প্রোডাক্টগুলো তিনি তার বাড়ির ছাদে প্রস্তুত করে রেখেছিলেন ডেলিভারি দেওয়ার জন্য। এটাই তার সংসার চলার একমাত্র অবলম্বন ছিল। কোনো এক আতশবাজির এই উন্মাদনার আগুন এসে তার সেই প্লাস্টিকের উপরে পড়ার পর সবগুলো প্লাস্টিক মুহূর্তের ভিতরে পুড়ে গলে সবগুলো শেষ হয়েছে, ধ্বংস হয়েছে। এবং তার সে কান্না, তার সে বেদনা, সেটা গণমাধ্যমের মাধ্যমে আমরা সবাই কম বেশি দেখেছি। আজও পর্যন্ত এই আতশবাজির এই অপসংস্কৃতিকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে এটাকে বন্ধ করবার কোনো উদ্যোগ আমরা গ্রহণ করতে পারি নাই। আমাদের সবারই খুব ভালো করে মনে থাকার কথা সেই শিশুর কথা, যে শিশু আতশবাজির এই বিকট আওয়াজের কারণে মায়ের কোলে মৃত্যুবরণ করেছিল এবং বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছে, কিন্তু আতশবাজি এখনো এদেশে বন্ধ হয়নি। 31st নাইটের এই সমস্ত অপসংস্কৃতি, এই সমস্ত অপকালচার, এগুলো পশ্চিমা দুনিয়া থেকে আমাদের দেশে যারা আমদানি করছে তারা এদেশের তরুণদের নষ্ট করছে, আমাদের কিশোরদেরকে ধ্বংসের দিকে তারা নিয়ে যাচ্ছে। এমনিতেই আমাদের তরুণ এবং কিশোরদের মধ্যে নৈতিকতার তেমন কোনো চর্চা নেই, বালাই নেই। আমরা দেখতে পাচ্ছি একটা প্রজন্ম গড়ে উঠছে যাদের কাছে ভোগ ছাড়া আর কিছু নেই, যারা শুধুমাত্র হেয়ালিপনা জানে, উৎসব উল্লাস জানে, হই হুল্লোড় জানে, ফুর্তি করা জানে। এরকম একটা প্রজন্ম যখন গড়ে উঠছে তখন পশ্চিমা দুনিয়া থেকে এই সমস্ত অপসংস্কৃতিগুলোকে আমদানি করে মরার উপরে খড়ার ঘায়ের মতো আমাদের তরুণকে, আমাদের তারুণ্যকে, আমাদের কিশোরদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় ভাইরা আমার, সময় এসেছে এই অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে রুখে দাঁড়াবার। প্রত্যেকটা সমাজে, প্রতিটা মসজিদ এবং মহল্লা থেকে 31st নাইটের এই অপসংস্কৃতি এবং এই অনাচার, এটা প্রতিরোধে কমিটি হওয়া দরকার। আইন হাতে তুলে নেওয়া নয়, কিন্তু অধিকারের নামে কেউ অনাচার করতে চাইলে, পরিবেশকে বিপর্যস্ত করতে চাইলে, মানুষের জীবন এবং স্বাস্থ্যের ঝুঁকির কারণ হতে চাইলে, কোনো মানুষ, কোনো পশু পাখি এবং পরিবেশকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে সেটা বাধা দেওয়া, সেটা বন্ধ করবার জন্য সামাজিক উদ্যোগ গ্রহণ করা, এটা আমাদের প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব। চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ। যে সমস্ত বাবা মা নিজেদের তরুণ এবং কিশোর সন্তানদেরকে 31st নাইটের এই উন্মাদনা করতে সহযোগিতা করেন, অনেক বাবা মা আছেন নিজে হয়তো নামাজ কালামও পড়েন, অথচ তার সন্তান বিপদগামী হচ্ছে, অপসংস্কৃতির দিকে পা বাড়াচ্ছে, কিন্তু তিনি দেখেও না দেখার ভান করছেন, বুঝেও না বুঝার ভান করছেন, বরং অনেক ক্ষেত্রে সন্তানকে টাকা দিয়ে তার এই অপকর্ম করতে সাহায্য করছেন। মনে রাখবেন, প্রত্যেকটা আতশবাজি বহু প্রাণীর বদদোয়া, বহু প্রাণীর ক্ষতি, বহু মানুষের ক্ষতি, অনেকের কষ্টের কারণ। আপনি অগণিত মানুষের প্রতি যে জুলুম করছেন, এই জুলুমের প্রতিকার করবার সুযোগও দুনিয়াতে পাবেন না, কারণ এই মানুষগুলোকে খুঁজে খুঁজে মাপ চাওয়ার সুযোগ হয়তো পাবেন না। প্রত্যেকটা অপকর্মের দায় কম বেশি আপনাকে দুনিয়াতে বহন করতে হবে, আখিরাত তো আছেই। প্রিয় ভাইয়েরা আমার, বিশেষ করে ঢাকা শহরের মতো এমন একটি শহর, যে শহর বায়ু দূষণের ক্ষেত্রে পৃথিবীর টপ 3-4টি শহরের মধ্যে সব সময় থাকে, এরকম একটা শহরের মধ্যে যদি একটি রাতে শত শত হাজার হাজার আতশবাজি দিয়ে আকাশকে ধোঁয়াশাচ্ছন্ন করা হয়, পরিবেশকে ধ্বংস করা হয়, তাহলে সেটা কোনো অবস্থাতে আমাদের কাছে গ্রহণযোগ্য হওয়ার কথা নয়। যেই ঢাকা শহরের উপর দিয়ে পরিপূর্ণরূপে বৈদ্যুতিক তারের জাল বিছানো আছে, আমরা যেদিকে তাকাই আমাদের মাথার উপরে বৈদ্যুতিক তারের বিশাল জাল, নেটওয়ার্ক গোটা ঢাকা শহর জুড়ে আছে। চিটাগাং শহর, বড় বড় শহরগুলো সবগুলো বৈদ্যুতিক তারের জালের নিচে। এইরকম একটা শহরে আতশবাজির আগুন যখন উপরে ছোঁড়া হয়, সেখান থেকে দুর্ঘটনায় শত শত হাজার হাজার মানুষও যদি মারা যাওয়ার মতো ঘটনা ঘটে, তবে সেটা অবাক হওয়ার মতো কোনো বিষয় থাকবে না।
এই সব কিছু জেনে বুঝে আমরা যেন দেখেও না দেখার ভান করছি। আমরা গেল সপ্তাহে বলেছি, একজন মুসলমান তিনি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। শুধু ব্যক্তিগত নেকামল দিয়ে কেউ আল্লাহর কাছে প্রিয় পাত্র বা মুত্তাকি বা ভালো মুসলমান হতে পারবে না। ভালো মুসলমান হওয়ার জন্য আমাকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। আমি জানি এটা অন্যায়, কিন্তু আমি মুখ খুলছি না, আমার নিজেকে নিয়ে আমি ব্যস্ত আছি। এটা স্বার্থপর মানুষের কাজ, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। আমরা প্রত্যেক মুসলমান যদি আজ অসৎ কাজে বাধা প্রদান করবার এই কাজটাকে সঠিকভাবে আঞ্জাম দিতাম, তাহলে সমাজে এই সমস্ত অনাচার ঘটতো না। আপনি গান শুনবেন, আনন্দ উৎসব করবেন, ফুর্তি করবেন, এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনার আনন্দ উৎসব আমার বেদনার কারণ হতে পারে না, আপনার ফুর্তি আমার কষ্টের কারণ হতে পারে না। এটা কোনো সমাজে গ্রহণযোগ্য না, কোনো যুক্তিতে এটা কেউ করতে পারে না। কিন্তু সমাজের উচ্ছৃঙ্খল তরুণরা এই 31st night উদযাপন করবার জন্য যে সমস্ত আয়োজন করে, অনেক ভবনের ছাদে এই সমস্ত অনাচার যখন হয়, আমরা অনেকে দেখেও না দেখার ভান করে থাকি। বাড়ি মালিকদের কর্তব্য ভবনের ছাদগুলো সব তালা মেরে রাখা, অভিভাবকদের কর্তব্য সন্তানদের দেখে শুনে রাখা, তাদেরকে বোঝানো, কাউন্সিলিং করা যে এ কেমন উৎসব, যে উৎসব বহু পাখির মৃত্যুর কারণ হবে। প্রতি বছর আপনারা দেখেন বিভিন্ন স্থাপনা, বিল্ডিং এ বিভিন্ন জায়গায়, বিশেষ করে পরিত্যক্ত ভবনে, বিভিন্ন ব্রিজ কালভার্টের নিচে বিভিন্ন জায়গায় অসংখ্য পাখিরা ছুটোছুটি করতে থাকে, হুড়োহুড়ি করতে থাকে, কারণ বিকট আওয়াজ এটা তাদের হার্ট অ্যাটাকের কারণ হয়, তাদের কষ্টের কারণ হয় এবং মৃত্যুর মুখে বহু পাখি ঝরে পড়ে। তো একজন অভিভাবক হিসাবে আমাদের সন্তানদের প্রতি আমাদের দায়িত্ব আছে। আমাদের সমাজে তরুণরা কারা কারা এসব অপসংস্কৃতি, এসব অনাচার করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেগুলো দেখা সমাজের মানুষ হিসেবে আমাদের দায়িত্ব আছে। আমরা শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বো, আমরা শুধু কোরআন তেলাওয়াত করব, আমরা শুধু নফল নামাজ পড়বো, আমরা শুধু দান সাদকা করবো আর মসজিদ মাদ্রাসা করব, মানব সেবা করব, এটুকু দিয়ে আমরা আল্লাহর কাছে পার পাবো না। আমার চোখের সামনে অনাচার হচ্ছে, অন্যায় হচ্ছে, অশ্লীলতার বিস্তার হচ্ছে, বেহায়াপনার বিস্তার হচ্ছে, মানুষ এবং পশু পাখির কষ্টের কারণ হচ্ছে, মানুষের জীবন এবং স্বাস্থ্যের ঝুঁকি তৈরি করা হচ্ছে, সেটা দেখার পরও যদি আমার ন্যূনতম দায়িত্বটুকু পালন না করি, তো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমাদের প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে, অন্যদেরকে সজাগ করতে হবে, সচেতন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, এই 31st নাইটের এই অপসংস্কৃতি, একে তো এটার পেছনে অগ্নিপূজকদের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস আছে। কোন মুসলমান বা তথাকথিত বিজ্ঞান মনস্ক হওয়া দাবিদার কোনো মানুষও এই সংস্কৃতিকে তার গায়ে মাখাতে পারে না। দ্বিতীয়ত, এর পেছনে এত পার্থিব ক্ষতি আছে, এর পেছনে অনেক অনাচার আছে, সেগুলোর পাশাপাশি আমাদের চোখের সামনে দেখা স্পষ্ট যে ক্ষতিগুলো আছে সেগুলোর হাত থেকে মানুষকে বাঁচাবার জন্য আমরা প্রত্যেকটা মানুষ এটার বিরুদ্ধে দাঁড়াবার কথা। প্রতি বছর 31st night উপলক্ষে আমাদের দেশের দামি দামি হোটেল রেস্তোরাঁগুলোতে যে সমস্ত বড় বড় গানের এবং আমোদের আসর বসে, যে পরিমাণ মাদকের ছড়াছড়ি হয়, যে পরিমাণ অর্থের অপচয় হয়, তার সিকি ভাগও যদি ব্যয় করা হতো, তাহলে দেশে শীতে কম্পমান শত শত হাজার হাজার বনি আদমের শীত নিবারণের ব্যবস্থা হয়ে যেত।
দুর্ভাগ্য আমাদের, আমরা টাকা আকাশে আগুনে পোড়াচ্ছি। আপনি আতশবাজি করছেন না, আপনি মূলত টাকা পোড়াচ্ছেন। অথচ আপনি যেই ছাদের উপর দাঁড়িয়ে আকাশে ছুঁড়ে টাকা পোড়াচ্ছেন, ঠিক তখনও যদি আপনি নিচের দিকে তাকান, হয়তো দেখতে পাবেন রাস্তার ধারে কোনো অসহায় শিশু মায়ের কোলে ঘুমেছিল। আতশবাজির আওয়াজে, আলোতে, বিকট শব্দে, ধোঁয়ায় সে নানাভাবে হয়তো তার ঘুম ভেঙে গেছে। সে তার মাকে জিজ্ঞেস করছে, মা আকাশে কি এটা? বহু মানুষ এই শীতের কষ্টে ভালো করে উপার্জন করবার সুযোগ পাচ্ছে না। আপনি কুড়িগ্রাম, পঞ্চগড় এবং যশোর, কুষ্টিয়া বর্ডার এলাকার অনেক জেলাগুলোতে গেলে দেখতে পাবেন যে অনেক দিনমজুর এই তীব্র শীতের কারণে কাজ করতে যেতে পারে না, কাজ পায় না বা কাজ করতে যেতে পারে না। খাদ্যের অভাবে তারা রীতিমতো দিনাতিপাত করতে হয়। সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে আপনি আকাশে আগুনে টাকা পোড়াবেন, এ বিষয়টি আমাদের বিবেককে একটা বার যদি আমরা প্রশ্ন করি, এটা কোনো বিবেকবান মানুষ করতে পারেন কিনা? আনন্দ উৎসব তো ইসলামে নিষেধ না। মানুষ বেঁচে থাকার জন্য হাসি, কান্না সবগুলোই মানুষের জীবনের অংশ, এগুলোর দরকার হয়। কিন্তু আপনার এমন একটা উৎসব যে উৎসবের পেছনে কোনো যৌক্তিক গ্রাউন্ড নেই, যে উৎসব বহু মানুষের কষ্টের কারণ হয়, আবার যে উৎসবে অর্থের অপচয় হয়, যে উৎসবে ভোগবাদের চর্চা হয়, যেটাতে নৈতিকতার এবং আদর্শের কবর রচনা হয়, যেটা ভিন জাতি এবং ভিন দেশিদের কালচারকে welcome করে নিজের দেশীয় কালচারকে নিভিয়ে দেওয়া হয়, সেই সংস্কৃতি কিভাবে একজন তরুণ, কিভাবে একজন বিবেকবান মানুষ, কিভাবে একজন সচেতন নাগরিক গ্রহণ করতে পারে? প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, এই অনাচার রোধে প্রত্যেকটা পরিবার থেকে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে, আমাদের সন্তানদেরকে বোঝাতে হবে, তাদেরকে কাউন্সেলিং করতে হবে, তাদের বিবেকের কাছে প্রশ্ন তুলে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। তুমি এই 31st night উপলক্ষে আতশবাজির জন্য যে বাজেট আছে তোমার, আমোদ ফুর্তির জন্য যে বাজেট আছে তোমার, সে বাজেট দিয়ে সামান্য কিছু মোজা, কিছু কানটুপি, শীতের কাপড়, এগুলো নিয়ে রাস্তার ধারে শুয়ে থাকা অসহায় মানুষকে দাও। আল্লাহর শপথ করে বলতে পারি, তোমার আতশবাজি তোমাকে যদি একটু আনন্দ দেয়, তো এই গরিব অভাবী মানুষগুলোর গায়ে উষ্ণতা ছড়িয়ে দেওয়ার কারণে তুমি এর চাইতে বেশি আনন্দ পাবে। আমাদের বাবা মা, বেশিরভাগ বাবা মা, আমরা আমাদের সন্তানদের ব্যাপারে সেই দায়িত্বশীলতার পরিচয় দিতে পারিনি। আমাদের সন্তানদেরকে পবিত্র আনন্দ আমরা দেখাতে পারিনি। পবিত্র আনন্দের পথ যদি আমরা তাদেরকে দেখাতাম, তাহলে স্বেচ্ছাচারী এই সমস্ত অনাচারের মাধ্যমে তারা আনন্দ খোঁজার চেষ্টা করত না। দুর্ভাগ্য আমাদের, আমাদের সমাজে তরুণদেরকে মানুষের সেবা করার, দেশের মানুষের জন্য কল্যাণ করবার উত্তম উদাহরণ রাখবার সুযোগ আমরা, দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারিনি। বেশি দিন হয়নি আমরা শরীফ ওসমান হাদির মতো তরুণকে দাফন করেছি, যে তরুণ আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে ভোগবাদকে জয় করে, কিভাবে ত্যাগ করে, কিভাবে নিজের সর্বশক্তি দিয়ে সমাজে ইনসাফ প্রতিষ্ঠার জন্য লড়ে যেতে হয়। অথচ এসব কিছু দেখেও আমরা আবার গতানুগতিকতার পথে গা বাড়াই এবং পা বাড়াই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তারুণ্যকে বিজাতীয় সমস্ত অপসংস্কৃতি থেকে হেফাজত করুন, আমাদের সমাজকে সমস্ত অনাচার থেকে মুক্ত করুন, আমাদের পরিবারের সন্তানগুলোকে জান্নাতি চিন্তা করার এবং পবিত্র আনন্দ ধারণ করার তৌফিক দান করুন। এই সমস্ত অপবিত্র আনন্দ, যে আনন্দের পেছনে আছে বহু বেদনা, যে আনন্দ বহু মানুষের, বহু পশু পাখির, পরিবেশের কষ্টের বিপর্যয়ের কারণ হতে পারে, সেটা থেকে বের হয়ে আসার তৌফিক আল্লাহ আমাদের তারুণ্যকে দান করুন। আমরা যদি সমাজে কিছু মানুষ দাঁড়িয়ে যাই, উদ্যোগ নেই যে আমাদের সমাজে অনাচার আমরা হতে দেব না, তাহলে সেই সমাজটা অন্তত মুক্ত থাকতে পারে। চেষ্টা করা যায় না ইনশাআল্লাহ? আমি আমার জীবনে আমার ব্যক্তিগত ক্ষুদ্র সামর্থ্য দিয়ে আমি এই জাতীয় বহু অনাচার বন্ধের উদ্যোগ নিয়েছি। এরকম 31st নাইটেই রাত 12টা 1 মিনিটে যখন এই হই হুল্লোড় এবং উন্মাদনা এবং অনাচার এবং জুলুম, পরিবেশ বিপর্যয় করবার এই উদ্যোগ যখন নেওয়া হচ্ছে, তখন আমি নিজে গিয়ে সেটা বন্ধ করবার উদ্যোগ নিয়েছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা সমাজ থেকে যদি এরকম তরুণদেরই একটা কমিটি হয় যে আমাদের বিপদগামী তরুণদেরকে আমরা বোঝাবো যে তোমার একটা আতশবাজির একটা আগুনের একটা অংশ যদি কোনো একটা বৈদ্যুতিক তারে পড়ে, একটা বিল্ডিং ছাই হয়ে যেতে পারে, মানুষগুলো কয়লা হয়ে যেতে পারে, তুমি আগুন নিয়ে খেলা করছো, ফুর্তি করার তো একটা সীমা আছে, একটা রেখা আছে। আজ ভোগবাদ আমাদেরকে কুরে কুরে খাচ্ছে, নৈতিকতাকে আমরা কবর দিয়ে ফেলেছি, নৈতিকতার কবর রচনা হয়ে গেছে। আবারও আমাদের এই বিবেকগুলো জেগে উঠুক, আমাদের অন্তর্চক্ষু খুলে যাক, আমাদের দায়িত্বশীলতা, দায়িত্ব সচেতনতা বৃদ্ধি পাক এবং আমাদের অনাচার, জুলুম, অবিচার এবং মানুষ এবং পরিবেশকে বিপর্যস্ত করবার মতো এ জাতীয় কালচার, এগুলো নিপাত যাক, এগুলো বন্ধ হোক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।